মোবাইলে ইউটিউব ফেসবুকিং বা অন্যান্য বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার সাথে আসক্ত হয়ে আছে এবং তারা এই সোশ্যাল মিডিয়াগুলোকে ব্যবহার করে তার কারণে কিন্তু তারা বর্তমান সময়ে একেবারেই ঘরের ভিতরে আবদ্ধ হয়ে আছে এবং তারা কিন্তু আসলে বর্তমান সময়ে লেখাপড়া কিন্তু সামাজিক বিভিন্ন ধরনের কাজকর্ম কিংবা ফ্যামিলির কোনো কাজকর্মের সাথে যুক্ত হচ্ছে না তারা কিন্তু নিজেদের ভিতরে স্বেচ্ছাসারিতভাবেই বিভিন্ন কাজ করছে এবং বিভিন্নভাবে ঘুরে বেড়াচ্ছে আমাদের সাথে যুক্ত হয়েছেন বেকার বড় ভাই ধন্যবাদ বেকার বড় ভাইকে এবং কারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন কমেন্টে আমরা আপনাদের সাথে আছি এবং আমাদের সাথে থাকতে চাই যেটা বলছিলাম বর্তমান সময় কিন্তু ছেলেমেয়েরা সবাই ঘরের ভিতরে বন্দি ঘরের ভিতরে বন্দি বলতে এরকম নয় যে আমরা তাদেরকে বন্দি করে রেখেছি তারা কিন্তু নিজেদের প্রয়োজন নেই অর্থাৎ তারা যারা মোবাইলে ইউটিউব ফেসবুক এবং অন্য কার্যক্রম পরিচালনা করার জন্য কিন্তু একেবারেই ঘরের ভিতরে বন্দি হয়ে আছে এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে খেলাধুলা বা অন্যান্য কাজের সাথে সম্পৃক্ত করবো এবং তাদের সাথে সাথে তাদের জন্য ঘরের থেকে বাইরে নিয়ে যেতে পারি এবং বাইরে নিয়ে যেয়ে বিভিন্ন কার্যক্রমের সাথে জন্য যুক্ত করতে পারি আমরা কিন্তু সেই প্রত্যাশা কিন্তু রাখি আক্তারুল ইসলাম যুক্ত হয়েছেন আসসালামু আলাইকুম ভাইয়া আলাইকুম আসসালাম আপনি বাংলাদেশের কোন ডিস্ট্রিক্ট থেকে লাইভ হচ্ছে না কাইন্ডলি একটু বলবেন ধন্যবাদ আক্তারুল ইসলাম ভাই আমি যশোর জেলার ঝিগরোচ উপজেলার আমার ছয় নম্বর ঝিগড়াচ ইউনিয়ন মল্লিকপুর গ্রাম থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন আক্তারুল ভাই আবার প্রশ্ন আলাইকুম ভাইয়া আপনি বাংলাদেশের কোন ডিস্ট্রিক্ট থেকে লাইভ হয়ে হচ্ছে কাইন্ডলি একটু জানাবেন ধন্যবাদ ভাই আমি যশোর জেলা থেকে আছি যশোর জেলার ঝিগরোচ উপজেলার একেবারে আমার গ্রামের নামটি আপনাদেরকে জানিয়ে দিলাম ঝিগরুজ ছয় নম্বর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড মল্লিকপুর গ্রাম আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং যদি সম্ভব হয় অবশ্যই আসবেন আতিত্ব আপনাকে দেওয়া হবে আর ভাই আপনাকে একটু জানিয়ে রাখি আপনি কোন জেলা থেকে যুক্ত হয়েছেন এবং বর্তমানে কোথায় আছেন এবং কি করছেন অবশ্যই আমাদেরকে জানাবেন তো কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন আর কি আমরা কিন্তু কৃষি মাস্টার যে পেজটি আমাদের ইউটিউব ফেসবুকিং আছে সাথে সাথে বিডি প্রাইমারি একাডেমি কিন্তু আমরা ইউটিউব এবং ফেসবুক আমাদের আছে সেটা আপনারা দেখবেন আর বেসিক্যালি কিন্তু আমি একজন প্রাইমারি স্কুলের টিচার আর আপনি আপনারা আমাদের সাথে যুক্ত হবেন এবং এই প্রত্যাশা রাখি আমাদের প্রাইমারি একাডেমিতে যুক্ত হয়েছেন ফিরোজ এগ্রো ফিরোজ এগ্রো ভাই নতুন আপনি ধন্যবাদ আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমিও নতুন আপনিও নতুন আমরা সবাই নতুন এবং আমরা পথ চলতে চাই এমডি চিমুল শিকদার যুক্ত হয়েছেন গেম ওভার গেম ওভার মানে কি ভাই বুঝতে পারিনি গেম কি ওভার হয়ে গেছে না কি না গেম শুরু হয়েছে সেটাও একটু জানাবেন শামিনুল ইসলাম ভাই হাই জানিয়েছেন ধন্যবাদ আবার ফিরোজ আলম ভাই সাইদ সাহায্য চাই কী সাহায্য চাই বলবেন ভাই ফিরোজ ফিরোজাইগ্রো ভাই ফিরোজ ইগ্রো আপনি তো মেবি হ্যাঁ ফেসবুকে যুক্ত হয়েছিলেন মেবি আর যদি কোনো সহযোগিতা প্রয়োজন মনে করেন অবশ্যই জানাবেন আক্তর ইসলাম ভাই জানিয়েছেন হ্যাঁ আমি বিগত আছি চার বছর ভাই আমি আসলে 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 দশ বছর আমি বাড়ি ছাড়া বুঝতেছি দশটা বছর বাড়ি ছাড়া প্রথমে লিবিয়া হতে ইটালি এশিয়া এখন আমি এই তাকে এসে আটকে গেছি আর দেশেও ভালো লাগে না দেশের পরিবেশ পরিস্থিতি ভালো না ভাই দেশের পরিবেশ পরিস্থিতি যেটা হোক বা হোক না কেন সেটাও বিষয় না বিষয় এটা হলো আমরা দেশকে ভালোবাসি এবং দেশ এবং দেশের কল্যাণের জন্য আমাদের সবাই কাজ করতে হবে দেশ আমাদের কী দিয়েছে সেটা বিষয় না দেশকে আমরা কী দিতে পারি সেটা কিন্তু বড় বিষয় তো যাই হোক আমরা ওই প্রসঙ্গে যাবো না আপনি আপনার মতন যেভাবে করলে ভালো হয় সেটা অবশ্যই করবেন আর আক্তার ইসলাম ভাই আসলে বর্তমান সময় বা পরিবেশ পরিস্থিতি আমার আপনার জন্য কিছুই করার নেই এটা বলে আপনাকে আস মানে বিধ্বস্ত করবো না আপনি অবশ্যই এগিয়ে যাবেন আমরা আপনার মনোবল নষ্ট করতে চাই না এবং আপনি এগিয়ে যাবেন আমরা কিন্তু এই প্রত্যাশার আগিয়ে মিস্টার শামিরুল সিকদার ভাই আবার আমাদেরকে অনেক কিছু পাঠিয়েছেন বাই বাই পাঠিয়েছেন ভাই কেন বাই বাই পাঠিয়েছেন জানি না আবার আমাদেরকে হেলান দিয়ার চেয়ারপারসন শামিরুল ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন আবার শামিরুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানা যুক্ত হয়েছেন ফেরও এগুলো সাহায্য চাই প্লিজ ফেরো এগুলো ভাই আপনি কী সাহায্য চান অবশ্যই অবশ্যই আমাদেরকে জানান আমরা চেষ্টা করবো আপনার সহযোগিতার জন্য এবং বা আপনার পাশে থাকার জন্য কি করলে আপনি আপনার পথ চালায় আরও মসিন্ন হতে পারবে আপনি আপনার পথ চালাইকে আরও সহজ এবং সুন্দর করতে পারবেন আমাদেরকে জানাবেন আমরা সে প্রত্যাশা রাখি আক্তারুল ভাই আপনি আবার জানাবেন আপনি দেশে আসবেন কবে এবং দেশে দেশের জন্য কীভাবে আপনি আসতে পারেন বা কী করলে আপনি দেশে আসতে পারেন আমাদের একটু জানাবেন আমরা আপনাদের আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চাই ফিরোজল ভাই কী সাহায্য চেয়েছেন অবশ্যই অবশ্যই আমাকে জানান আমি তো আপনার সাথে আছি এবং থাকতে চাই এবং কী কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন এবং যারা যে অবস্থায় যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন আমি আপনার সাথে আছি এবং থাকতে চাই মোহাম্মদুলিয়া রহমান আপনার সাথে যুক্ত হয়েছি सर अपनी जे प्राइमरि स्कूल शिक्षक मा, मानूष गुरु विशाली सदा दीते अखतर इसलम भाई हम देखे सर अपनी जे प्राइमरि स्कूल शिक्षक वही जे मानूष से गुरु विशाली बीजली सदा दीते हैं গরু বিজলি সাদা দিতে আমি আপনার কথাটা আসলে স্পষ্ট বুঝতে পারিনি একটা ভাই আপনি আবার আমাকে জানাবেন স্যার আপনি যে প্রাইমারি স্কুলের শিক্ষক এই যে মানুষ বাংলাদেশে গরু বিজলি সাদা দিতে হয় বুঝতে পারিনি ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন অ্যাড এ কিউ এন্ড এ স্টিকার মুভ ইউর ক্যান কৌটা হ্যাঁ বুঝতে পারিনি আপনার কথাটা আপনি আমাদেরকে আবার আবার জানাবেন যারা পিডি প্রাইমারি একাডেমিতে যুক্ত হয়েছেন পিডি প্রাইমারি একাডেমিতে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ চাই আর ফিরোজ আলম ফিরোজ এগুলো ভাই আপনি কী সাজেস হয়েছেন অবশ্য আমাদেরকে জানাবেন আর আক্তারুল ইসলাম ভাই আপনি কৃষি মাস্টার যে পেজে আপনি আমাদেরকে কমেন্ট করেছেন কৃষি মাস্টার ইউটিউব চ্যানেলে আমরা আপনার কথাটা বুঝতে পারিনি আপনি যে প্রাইমারি স্কুলের শিক্ষক আপনি অবশ্যই তাহলে নিশ্চয়ই আমাকে চিনেন আমি আসলে একজন প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক এবং পরেটুক বুঝতে পারেন এই যে মানুষ ও বুঝতে পেরেছি আক্তারুল ভাই আমার খুব কাছের আক্তারুল ভাই আমার মেবি মনে পড়তেছে এবার আক্তারুল ভাই আপনি ভালোভাবে লেখেন তাহলে আরও সহজ হবে বুঝতে তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন যারা আপনার প্রাইমারি একাডেমিটি যুক্ত হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ কে কোথায় আছেন এবং ঠিক এই মুহূর্তে কে কে করছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন আমরা আছি আপনাদের সাথে এবং আপনার সাথে থাকতে এবং যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে বা আমাকে সমর্থন করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং যারা এখনও পর্যন্ত সমর্থন করতে পারেননি বা আমাকে সাপোর্ট করতে পারেন তাদেরকে সমর্থন বা সাপোর্ট করার জন্য অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমি আপনাদের সাথে থেকে আগামী পর চলতে চাই আমি অবত্যাশা রাখি আপনাদের কাছ থেকে ঠিক এই মুহূর্তে কি কী করছেন অবশ্যই অবশ্যই আমাকে জানাতে এখন কিন্তু রাস্তায় বাইরে এসেছি আসলে জ্যোৎস্না দেখার জন্য আর আপনাদেরকে জ্যোৎস্না দেখানোর জন্য এই সময় দেখেন কিছু ঢাকা আলো ছায়া মানে আলোর আবছায় আবার সবাই যুক্ত হয়ে যাবেন বাংলাদেশে গরু আদা দিতে হয় আমি আপনার কথা বুঝতে পারিনি একটু বুঝিয়ে বলবেন তো যাই হোক কথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই জানাবেন আর আমি আপনার সাথে আছি এবং আপনার সাথে থেকেই আগামীর পথ চলতে চাই প্রত্যাশা রাখি